নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আলোচনা করব 2024 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে। দেখুন, নতুন বছরে আপনাদের জীবনে সার্বিকভাবে কী কী পরিবর্তন হবে, আপনারা কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করে নেব। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, 2023 সালে বৃষরাশির জাতক জাতিকাদের বিশেষত যে সমস্যাটি বলবো বেশি মাত্রায় ছিল তা হলো মানসিক চিন্তা এবং কর্মক্ষেত্রে বিশেষত বাধা বিপত্তি। সাফল্যের ঘরে রাহুর অবস্থান এবং একাদশপতি দ্বাদশভাবে রেট্রোগেট মোশনে রয়েছে। এই যে নেগেটিভিটিগুলি বৃষ রাশির ছিল 2023 সালে, তা কিন্তু অনেকটাই পজিটিভিটি পেতে চলেছে 2024 সালটিতে, অর্থাৎ নতুন বছরটিতে। নতুন বছরে বৃষ রাশির জাতক জাতিকার কোন কোন দিক থেকে লাভবান আপনারা হতে পারেন আলোচনা করে নেব। দেখুন, বৃহস্পতিদেব একাদশ অধিপতি হলেও 1 জানুয়ারি থেকে কিন্তু রেট্রোগেট মোশন ছেড়ে সরল গতিতে অর্থাৎ মার্গিস্থ হচ্ছেন। আপনারা এটুকু ভালোভাবে উপলব্ধি করেছেন যে আপনার হওয়া কাজগুলি কিন্তু শেষ মুহূর্তে এসে বাধাপ্রাপ্ত হয়েছে। অনেকের বিভিন্ন চিন্তাভাবনা, নতুনভাবে কিছু করার বা আপনি যে প্রফেশনে রয়েছেন তাতেও কিন্তু আপনার প্রমোশনটাও আটকে গেছে। 2024 সালের 1 মে বৃহস্পতিদেব আপনার রাশিতে কিন্তু প্রবেশ করবে, থাকবে টানা এক বছর। বৃষ জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি অষ্টমপতি হলেও সে কিন্তু সাফল্যের অধিপতি। আপনাদের 2023 সালে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল, তা থেকে আপনারা কিন্তু অনেকটাই পজিটিভ যোগ কিন্তু পাবেন। এবং সবথেকে বড় যে ব্যাপারটি, আপনার পেন্ডিং যে কাজগুলি ছিল আপনার কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারে যখন বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করবে সেই সময়। দেখুন, ঠান্ডা সংক্রান্ত সমস্যা বৃষের জাতক জাতিকাদের কিন্তু কম বেশি থাকে। আপনার জন্মছকে চন্দ্রদেব যদি পীড়িত হন সেই সমস্যাটি কিন্তু বেশি মাত্রায় বৃদ্ধি পাবে। কিছুটা বেটার রেজাল্ট বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু 2024 সালে পাচ্ছেন। দেখুন, রাহুকেতু ট্রানজিটের আগে সেই 2022 সালে এপ্রিল মাস থেকে বৃষ রাশির ব্যয়ের পরিমাণ কিন্তু বেড়েছিল। বিশেষত বৃষরাশির জাতক জাতিকারা ভীষণ শান্ত প্রকৃতির কিন্তু হন, খুব তাড়াতাড়ি কিন্তু উত্তেজিত হন না, অর্থাৎ রাগী বেশি কিন্তু হন না। যখন রেগে যান তাদের কিন্তু কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। দ্বাদশভাবে গুরুচণ্ডালী যোগ বৃষ রাশির জাতক জাতিকাদের মানসিক চিন্তা এবং ব্যয়ের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়িয়েছিল।
রাহু কেতু ট্রানজিটের পর অর্থাৎ 30শে অক্টোবরের পর থেকে রাহু বৃষর একাদশভাবে অবস্থান করলেও বৃহস্পতি ঘরে রাহু থাকার জন্য কিন্তু বৃষ জাতক জাতিকাদের ব্যয় বাড়িয়েছিল। অর্থ আপনি আয় করেছেন, কিন্তু যেটা সমস্যা হয়েছে সঞ্চয়ের ক্ষেত্রে, সঞ্চয় কিন্তু আপনার সেভাবে হয়নি। শুক্রের জাতক জাতিকারা বিশেষত শখ শৌখিনতার জন্য কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি হয়েছে। তবে 2024 সালে বৃষ জাতক জাতিকাদের সঞ্চয়ের দিকে কিন্তু অনেকটাই কিন্তু স্টেবিলিটি বাড়বে। রাশির অধিপতি লর্ড শুক্র কেতুর সাথে অবস্থান থাকার জন্য নিত্যদিন আপনার কিছু না কিছু সমস্যা কিন্তু চলেই আসছিল। আজকে এখানে টাকা দিতে হবে, কালকে ওখানে টাকা দিতে হবে, ইএমআই রয়েছে, বিভিন্ন রকম সব সমস্যা। এত কিছু করতে গিয়ে আপনার সঞ্চয় কিন্তু হয়নি। আমি বলবো 2024 সালে আপনাদের সোর্স অফ ইনকাম কিন্তু বাড়বে এবং আপনি সঞ্চয় অবশ্যই করতে পারবেন। আরেকটা বিষয় বিশেষত বৃষ জাতক জাতিকারা ফেস করেছিলেন, সম্মান হানি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেড়েছিল। আপনারা উপকার করেছেন, সেক্ষেত্রে কিন্তু প্রাপ্য কিছুই পাননি। 2024 সালে নতুন বছরে আপনাদের সম্মান অনেকটাই কিন্তু বৃদ্ধি হবে এবং বিভিন্নভাবে কিন্তু আর্থিক যোগাযোগের মাত্রা বৃদ্ধি পাবে। দেখুন, দশমপতি শনিদেব নিজ রাশিতে কিন্তু রেট্রোগ্রেড মোশনে ছিলেন। 4 নভেম্বরের পর থেকে কিন্তু তিনি ডিরেক্ট মোশনে রয়েছেন, অর্থাৎ দশমপতি দশম ভাবেই রয়েছেন, যা কিন্তু বৃষর ক্ষেত্রে একটা অত্যন্ত পজিটিভ যোগ কর্মক্ষেত্রে। 2023 সালে আপনার ক্ষেত্রে দেখুন কী কী প্রবলেম হয়েছিল। কর্মক্ষেত্রে সম্মানহানি, স্যালারি সঠিক সময় অনেকে কিন্তু পাননি, বা আপনার কর্মস্থানে ট্রান্সফার হতে হয়েছিল অনেককেই, বাড়ি থেকে দূরবর্তী স্থানেই আপনার কিন্তু ট্রান্সফারটা বেড়েছিল। 2024 সালে কর্মের স্থানে কিন্তু অনেকটাই পজিটিভিটি বাড়ছে, কারণ দশমপতি শনিদেব কিন্তু সরল গতিতে রয়েছেন। কর্মে কিন্তু তৎপরতা বৃদ্ধি পাবে। শনির এই প্রভাব বৃষরাশির জাতক জাতিকাদের নতুনভাবে কিন্তু কাজ শুরু করার পরিকল্পনা যোগাবে। একটি বিষয় এখানে আলোচনা করব। অনেকেই মনে করেন শনি কিন্তু নেগেটিভ, কিছু এনার্জি কিন্তু শনি থেকে আসে। বিশেষত এই যে কনসেপ্টে যারা রয়েছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। দেখুন, শনিদেবকে কিন্তু বলা হয় কর্মফলদাতা। যদি আপনার জন্মছকে শনিদেব পীড়িত থাকে বা দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনার জন্মছক অনুযায়ী কিন্তু শনির রেমেডি করতে হয়। তাই বলবো, অযথা কেউ শনি নিয়ে কিন্তু ভয় পাবেন না। বৃষ রাশির ক্ষেত্রে শনি হলেন কর্মফলদাতা। 2024 সালে শনির মার্গী ভাব বৃষ রাশির কিন্তু কর্মের সফলতা বাড়াবে। দেখুন, যারা সেলফ প্রফেশনে রয়েছেন, নিজের ব্যবসায় রয়েছে, যদি 2024 সালে ব্যবসায় ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু প্রফিট বাড়তে পারে। সপ্তমপতি সপ্তমে অবস্থান করবে অর্থপতি বুধকে নিয়ে। সুতরাং বৃষ জাতক জাতিকাদের কিন্তু ব্যবসা থেকে আর্নিংয়ের যে জায়গাটি সেটি কিন্তু বৃদ্ধি পাবে। বৃষ রাশি যারা রয়েছেন তারা যদি কনস্ট্রাকশন বা গার্মেন্টস বা রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়া বিজনেসের সঙ্গে জড়িত থেকে থাকেন তারাও কিন্তু 2024 সালে পজিটিভিটি পাচ্ছেন। বিশেষত 2024 সালে মে মাসের পর যখন বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করবেন। পাবলিক ডিলিংসের মতো যে কাজগুলো যারা করেন তারাও কিন্তু নতুনভাবে তাদের যোগাযোগ কিন্তু বাড়াতে পারবেন। যারা চাকুরিজীবী তাদের কথাতে আসছি, প্রমোশন কিন্তু আপনাদের অনেকেরই আটকে ছিল। দেখুন, বৃষর ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু আমি সেক্ষেত্রে পাচ্ছি দেখতে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু আপনার ট্রান্সফার হতেও পারে এবং বৃষ জাতক জাতিকাদের কিন্তু কর্মস্থান পরিবর্তন হতে পারে, কারণ দশম স্থান কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে। ওভারঅল যদি বৃষর কর্মস্থান নিয়ে বলি সেক্ষেত্রে বলবো আপনাদের কর্মস্থান এবং ব্যবসায় কিন্তু অনেকটাই পজিটিভিটি বাড়বে এবং আপনাদের যে প্ল্যানিংগুলি চলছিল সেগুলি যদি আপনারা বর্তমান সময় করেন বা 2024 সালে করে থাকেন সেগুলি কিন্তু সাকসেস হতে পারে। এবার সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো বন্ধুত্ব ও শিক্ষার্থীদের কেমন থাকতে পারে। দেখুন, বৃষর ক্ষেত্রে রাহু কেতু ট্রানজিটের পর পঞ্চম ভাবে কিন্তু অবস্থান করছে কেতু, থাকবে 2025 সালের মে মাস পর্যন্ত, অর্থাৎ 2024 সাল পুরোটাই কেতুদেব কিন্তু বৃষর পঞ্চমভাবে কিন্তু থাকছেন, অর্থাৎ শিক্ষার ঘরে থাকছেন এবং বন্ধুত্বের ঘরে থাকছেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষত বলবো আপনাদের কিন্তু শিক্ষার ক্ষেত্রে বাধা বিঘ্নতা কিন্তু লক্ষ্য করা যাবে। এছাড়াও গোপন সম্পর্কে বৃষ জাতক জাতিরা কিন্তু জড়িয়ে যেতে পারেন। বন্ধুর স্থান বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভ নয়। বন্ধুর থেকে ক্ষতি আশঙ্কা, মান সম্মান হানি এবং কোনো ত্রিকোণ প্রেমের সম্পর্কে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা জড়িয়ে যেতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বাধা রয়েছে বৃষর ক্ষেত্রে। আপনি আপনার আশানুরূপ ফল লাভ কিন্তু করতে চাইবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বাধা বিপত্তি থাকবে, যার জন্য কিন্তু আপনাকে পরিশ্রম বাড়াতে হবে। দেখুন, বিশেষত বৃষ জাতক জাতিকা কিন্তু শুক্রের জাতক, রোমান্টিসিজম, ভালো পারফিউম তারা কিন্তু বেশি মাত্রায় ব্যবহার করতে ভালোবাসেন। যদি কোনো প্রফেশনাল কোর্স জয়েন করতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই করতে পারেন। বিশেষত ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু শুভ সময় থাকবে বৃষ জাতক জাতিকাদের ক্ষেত্রে।
2024 সালের জুন মাসের থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রা হতে পারে শিক্ষার ক্ষেত্রে। এবার আসবো প্রেম ও বিবাহিত জীবন সম্পর্কে। দেখুন, 2023 সালে 30শে অক্টোবরের পরে কিন্তু অনেকেই টক্সিক সম্পর্কে জড়িয়েছিলেন, হয়তো অজান্তে ভুল সম্পর্কে জড়িয়ে গিয়ে তার থেকে বেরিয়ে আসতেও চাইছিলেন, কিন্তু কেতু আপনার সম্পর্কের স্থানে কিন্তু অবস্থান করছে, বিশেষত 2025-এর মে মাস পর্যন্ত। যারা বর্তমানে সম্পর্কে রয়েছেন তাদেরকে বলবো কিছু বিষয়তেই কিন্তু আপনার সাবধান হয়ে যান। প্রথমত, অতিরিক্ত সন্দেহ প্রবণতা যদি আপনার থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করুন। দ্বিতীয়ত, যদি সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন হয়ে থাকে সেক্ষেত্রে ঝুট ঝামেলা থেকে দূরে থেকে বোঝাপড়ার মাধ্যমে কিন্তু সমাধান করুন। তৃতীয়ত, ছোটোখাটো ভুল বোঝাবুঝি, বিশেষত আন্ডারস্ট্যান্ডিংয়ের মতো সমস্যা কিন্তু বাড়াবে আপনাদের ক্ষেত্রে। দেখুন, 2024 সালে কিন্তু সম্পর্কে সমস্যা কিন্তু বাড়াবে, সেক্ষেত্রে কিন্তু বলবো বৃষর যারা দম্পতি রয়েছেন তারা কিন্তু অনেকটাই পজিটিভিটি পাচ্ছেন। সপ্তম পতি কিন্তু সপ্তমভাবেই থাকছে, তবে দাম্পত্য সুখ কিন্তু বৃষর ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ থাকবে। যদি আপনারা ফ্যামিলি প্ল্যানিং করার চিন্তাভাবনা করে থাকেন সেক্ষেত্রে বলবো 2024 সালে কিন্তু অবশ্যই করতে পারেন। আপনাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে অনেকটা কিন্তু নেগেটিভিটি কেটে পজিটিভিটির কিন্তু আলো দেখা যাবে। দেখুন, ওভারঅল আজকে আলোচনার মাধ্যমে বৃষরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, আর্থিক বিষয়, কর্ম, ব্যবসা, শিক্ষা এবং প্রেম ও বিবাহিত জীবন নিয়ে কিন্তু আলোচনা করলাম। দেখুন, কর্মক্ষেত্রে পজিটিভিটি থাকছে, শিক্ষার ক্ষেত্রে পজিটিভিটি থাকছে, কিন্তু কিছু কিছু বিষয় কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুত্বের ক্ষেত্রে এই বিষয়গুলি থেকে সাবধান থাকুন, সচেতন থাকুন। নেগেটিভনেস কারি কিন্তু পজিটিভনেস অবশ্যই আপনারা পাবেন। আশা করব আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনারা ভালো থাকুন। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। নমস্কার।